এটা কি শিক্ষা প্রতিষ্ঠান নাকি গরুর গোয়ালঘর? তবুও থেমে নেই ছাত্রছাত্রীর পাঠদান। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার ছাতারকান্দি ইবতেদায়ী ও দাখিল মাদ্রাসা উনিশশো চৌরাশি দশকে প্রতিষ্ঠিত হলেও উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি এই প্রতিষ্ঠানে। এক একর বিশ শতাংশ জায়গার উপর এই প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে রয়েছে জরাজীর্ণ অবস্থায়। নেই কোনো সরকারি উন্নয়নের ছোঁয়া। ঘরের চালের টিনগুলো খসে খসে পড়েছে। নেই টেবিল, বেঞ্চ, অন্যান্য আসবাবপত্র। মনে হয় এ যেন গরুর গোয়ালঘর। তবুও থেমে নেই ছাত্রছাত্রীদের পাঠদান। ইবতেদায়ী ও দাখিল মাদ্রাসায় দুই শতাধিক ছাত্রছাত্রী পড়ালেখা করছেন বলে জানা যায়। এ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে অত্র মাদ্রাসার শিক্ষক ও স্থানীয়রা জানান, মাদ্রাসার উপরে নজর রাখতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যতটুকু শ্রম ও ঘাম দেওয়া দরকার আমরা গ্রামবাসী দিব। হ্যাঁ, আমরা সরকারের কাছে এই প্রতিষ্ঠানটি সরকারিকরণ করণের জন্য জোর আবেদন করছি। এই বলে আমার কথা শেষ।
আমি মোহাম্মদ খলিলুর রহমান, ইবতেদায়ী প্রধান। আমরা আমার নিয়োগ হয়েছে দুই হাজার দুই সালে, অদ্যবধি পর্যন্ত আমরা মানবতার জীবনযাপন করতেছি। আমরা শিক্ষকেরা আমরা খুব বীর বেতন পাই না। এই জায়গাতে আমরা এরকম সারাদিন হ্যাঁ এটা আমরা ওই দুই হাজার থেকে কোনো বেতন এখানে হয়, যেহেতু এমপিভুক্ত হয় নাই,
কতদিন যাবৎ বেতন পাচ্ছেন না? কয় বছর?
চব্বিশ সাল পর্যন্ত আদব দুই হাজার থেকে আজ আদব বেতন পান না।
প্রকাশন অনুদান নাই এই জায়গাতে, আদৌ পর্যন্ত কোনো বেতন আমরা পাই না। তবে আমরা দাবি করি সরকারের কাছে যেন আমাদের অচিরেই আমাদের এই ছাতারকান্দি দাখিল মাদ্রাসাটি এমপিভুক্ত করে আমাদের আঠারো জন শিক্ষকের পরিবার এবং পরিজনকে আমরা যেন চালাতে পারি, সরকারের কাছে আবেদন করি তারা অচিরেই এই ব্যবস্থাটা গ্রহণ করেন। আসসালাম।
শিক্ষক আছে তারা কোনো প্রকার সরকারি সহযোগিতা এবং অনুদান পায় নাই এবং আপনারা ভিডিও কলে।
এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ ধনবাড়ী উপজেলার ছাতারকান্দি মাদ্রাসার মাঠ থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।